বউ ছেলে পেলের ছবি ফেসবুকে দিতে হবে? হায়রে জন্ডিস পাগল মুসলমান, এই কি তোমার মুসলিমত্ব? এই কি তোমার ব্যক্তিত্ব? এই তুমি ইসলাম মানো? বউয়ের ছবি বউকে দিয়ে আবার ভিডিও করে রোজগার করা, স্বামী স্ত্রী মানে টিকটক করা, এটা কি কি শুরু হয়েছে বলেন তো দেখি। এটা বললাম কেন, কিছু কিছু অসভ্য আবার এগুলি স্পন্সর করে বা বুস্ট করে ছাড়ে, যার কারণে একটা ভালো মানুষের সামনে ভিডিওগুলো সামনে আসে, তখন কি লজ্জা, লজ্জা, কত বড় লজ্জা, বউ ছেলে ফেলেকে দিয়ে রোজগার করে খাচ্ছেন না, নাউজুবিল্লাহ। যেটা সংরক্ষণ করে রাখার জিনিস, এটা বাড়িতে অর্ধলঙ্ক করে বের করে দিয়ে পারিবারিক ভিডিওর নামে, কাপল ভিডিওর নামে কি রকম কাজ করে যাচ্ছে। সাবধান, একটা সময় আপনার যদি দিনের বুঝ এসেও যায়, তখন এই শত শত ভিডিও আপনার কিন্তু ডিলিট করলে আর কাজ হবে না, কেননা এগুলো হাজার হাজার শেয়ার হয়ে যাচ্ছে, লাখো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, হাজার হাজার মানুষের কাছে আপনার বউয়ের এই বেপর্দা ছবিগুলো পৌঁছে যাচ্ছে। তওবা করতে দেরিও হয়ে যেতে পারে, কেননা এই গুনাহের সাক্ষী করে যাচ্ছেন আপনি। নেক কাজ যেমন চালু করে গেলে সাদাকা জারিয়া, গুনাহ চালু করলে তেমন গুনাহে জারিয়া রয়েছে। কিছু ব্যক্তিত্বহীন মানুষ আছে, দুই দিন পর পর বাচ্চার ছবি, মেয়ের ছবি, স্ত্রীর ছবি, আমি মার সাথে উমরায় যাচ্ছি, আমার মার জন্য দোয়া করবেন, আমার চাচির জন্য দোয়া করবেন। এই যে অদ্ভুত অদ্ভুত কর্মকাণ্ড পারিবারিক কাপল ভিডিওর নামে, এগুলো হাজার হাজার মানুষ দেখতেছে, লাখো মানুষ দেখতেছে। এটা ব্যক্তিত্বের কোনো কাজ না, এটা মানসিক রোগী, এটা প্রতিবন্ধী ছাড়া এটা কোনো সুস্থ বিবেকের মানুষ তার স্ত্রীকে এই খোলা মাঠে এনে পাবলিকলি এনে প্রেস করে টাকা রোজগার করে ভাত খাবে, ওটা মানুষই না। তার কোনো রকম মনুষ্যত্ব ব্যক্তিত্ব থাকলে সে মনে করবে আমি কলা বিক্রি করে খাবো, আমি বাদাম বিক্রি করে খাবো, দুনিয়াতে হালাল রুজির কোনো ত্রুটি নাই, কিছু না কিছু করে খেলে আল্লাহ হয়তো আমাকে রুজি দেবে হালালভাবে ইনশাল্লাহ। আমি বউকে রাস্তায় নিয়ে, রাস্তায় মানে বললাম কেন, রাস্তায় না, তার চাইতেও বেশি খারাপ, লাখো মানুষের সামনে ওপেন করে দিয়ে মিডিয়াতে নিয়ে এসে আমরা দেখতেছি। নাউজুবিল্লাহ, ব্যক্তিত্ব আছে কিছু আর? গান বাজনা শেয়ার করতেছেন, বিভিন্ন অদ্ভুত অদ্ভুত মেয়ে ছেলে ফেলের আড্ডা শেয়ার করতেছেন, কোনো দিন কোনো বাজে জিনিস বাজে ভিডিও শেয়ার করবেন না, খবরদার। এই আঙুলটা দিয়ে যে কাজটা করতেছেন এর সাক্ষী কিন্তু থেকে যাবে, এর কাজ কিন্তু থেকে যাবে। বিচারের মাঠে আপনার আদম আলাইহিস সালামের হত্যাকারী ছেলে, সে কি মাপ পাবে? মানুষ হত্যা করে মানুষ এই হত্যা প্রথা চালু করার কারণে এই লোকটা পাপী হয়ে যাবে। আবার একটা ভালো কাজ যদি কেউ প্রচলন করে দিয়ে দেয়, সে নেকি পাবে আল্লাহর কাছে। সুতরাং খবরদার, সাবধান, কোনোদিন কোনো বাজে জিনিস, কোনো বাজে ভিডিও শেয়ার করবেন না। যার দিকে মানুষের উপকার আছে, মানুষের কল্যাণ হয়, এমন জিনিস শেয়ার করে দিবেন। সাবধান, এমন কোনো কিছু এই বাটনে চাপ দিয়ে কাজ করবেন না, পরবর্তীতে আপনি তওবা করলেও হাজারো মানুষের কাছে এই গুনাহের জিনিসটা থেকে যায়, এটা যেন না হয়। আল্লাহ আমাদেরকে গুনাহে জারিয়া বোঝার তৌফিক দিন। এই পাপাচার থেকে আমাদের ব্যক্তিত্ব সম্পন্ন গায়রত বজায় রেখে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমাদের পরিবারগুলোকে চলার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।